কিছুদিন আগে রোবট ছিল শুধুই সিনেমার গল্প, আর এখন আমাদের চারপাশে, ঘরে, স্কুলে, এমনকি মগজের ভিতরেও কাজ করছে AI। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি আমাদের বন্ধু না গোপন শত্রু? তো চলুন জানার চেষ্টা করি সব কিছু আজকের ভিডিওতে। আজ আপনি যা জানতে চান সেটার উত্তর অনেক সময় আগেই দিয়ে দেয় চ্যাটজিপিটি। এটা শুধু প্রশ্নের উত্তর দেয় না, গল্প লেখে, ইমেল বানায়, এমনকি প্রেজেন্টেশনও তৈরি করে দেয়। আপনি চাইলে শেখার জন্য ব্যবহার করতে পারেন, আর চাইলে নিজের কাজকে সহজ করতে পারেন। কিন্তু ভুলে যাবেন না, যদি সব কিছুই ওর উপর ছেড়ে দেন তাহলে একদিন ওই আপনার জায়গা কেড়ে নিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এআইকে সঠিক ব্যবহার না করলে একদিন সে আপনার জায়গা কেড়ে নেবে। আপনি এখন গুগলে কিছু সার্চ করেন, আপনার মেসেজের অটো রিপ্লাই আসে। নেটফ্লিক্স আপনাকে মুভি সাজেস্ট করে। এই সবের পিছনে রয়েছে AI। AI এখন ডক্টর, শিক্ষক, গায়ক, এমনকি লেখক। AI আমাদের জীবনকে সহজ করছে নাকি আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিচ্ছে? চলুন জানি এআই এর ভালো দিকগুলো। আজ ক্যান্সার শনাক্ত করছে AI, খেতে কিসের ঘাটতি সেটা বলছে ড্রোন, দুর্যোগ আগে থেকেই জানিয়ে দিচ্ছে প্রযুক্তি, শিশুরা পাচ্ছে ভার্চুয়াল শিক্ষক। AI হতে পারে সবচেয়ে শক্তিশালী মানব সহযোগী যদি ঠিকভাবে ব্যবহার করি। কিন্তু এই প্রযুক্তি যদি ভুল হতে যায়, ডিপফেক দিয়ে বানানো হচ্ছে মিথ্যে ইতিহাস, মানুষ হারাচ্ছে চাকরি। আর যদি AI নিজে চিন্তা করতে শিখে, তখন কে কাকে চালাবে, মানুষ না মেশিন? AI থামবে না, কিন্তু আমরা শিখতে পারি, গড়ে তুলতে পারি নিজেকে। স্কিল শিখে প্রযুক্তিকে বন্ধু বানিয়ে সামনে এগিয়ে যেতে হবে, কারণ ভবিষ্যৎ অপেক্ষা করছে আমাদের সিদ্ধান্তের উপর।
আপনার মতামত কমেন্টে জানান, আর এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।